পয়লা বৈশাখ, গরমকাল, তো এগুলো কিন্তু খুবই ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগছে।
ওটা আঁচল আছে, হ্যাঁ, এটা পুরো পুরো পোর্শনটা বডি, এটা এটা বডির মধ্যে দেওয়া আছে।
আচ্ছা, হুম, পুরো বডিটা প্লেন, আর এই এই যে পাড়ে যে টাসেলটা বসানো আছে এটা তাই খুবই বডি হাগিংও হয়, দেখতেও সুন্দর লাগে।
ওটা আঁচলটা হবে, হ্যাঁ, পুরো বডিটা আপনি পুরো বডিটা, এটা সবাই জানে যেটা রেড আছে, কিন্তু এটা আপনার কাপড় কোয়ালিটি খুব দারুণ।
হ্যাঁ, এটা পুরো আঁচল।
মানে এটা আঁচল পোর্শন, হ্যাঁ, আর এটা পুরোটা বডিটা, পুরো বডির পোর্শনটা এরকম।
হুম, শাড়ির কালারটা কি সুন্দর,
এটা পার হবে, এটা এটা পুরো পাশের পোর্শনটা, পুরো বডি পোর্শনটা, পুরো অল ওভারটা এরকম, পুরো পমপম আছে।
পম পম দেওয়া রয়েছে, অরেঞ্জের কম্বিনেশন আছে।
অনেকজন অনেকজন আপনার অনেকজন একটু কালার ব্ল্যাকে পছন্দ করে, যে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ রানি। আপনার পয়লা বৈশাখের তো নতুন নতুন কালেকশন এখন
হ্যাঁ, পয়লা বৈশাখ স্পেশাল। দেখো লাল হলুদের কম্বিনেশনে লিলেন বাটিক, লাল সাদার প্রদীপ জামদানি, দেখো দারুণ লাগছে শাড়িটা।
লিলেন বাটিকের মধ্যে। এটা আঁচল আছে, এটা পুরো বডিটা, এটা অল ওভারটা এরকম। এর মধ্যে সাদা কালো হয় এখন, এর মধ্যে সাদা।
হ্যাঁ, প্রদীপ খুব ভালো আছে দেখো, বাহ, দেখো কি সুন্দর লাগছে শাড়িটা। পাড়টাতেও দেখো এইভাবে কিন্তু মিনে ওয়ার্ক গেছে। আজকে gariahat এ তোমাদের সঙ্গে অদ্বিতীয়া শাড়ি সেন্টারে কালেকশন শেয়ার করব পয়লা বৈশাখের। দেখো প্রচুর কালেকশন রয়েছে, আর এদিকে তোমরা মোটামুটি সকলে জানোই সমস্ত ধরনেরই কালেকশন পাওয়া যায়, দাদা থাকে এই দোকানে। আর এই যে দেখো বাসন্তী দেবী কলেজেরই কিন্তু একদম পাশেই রয়েছে সব। তো চলো কি কি কালেকশন আছে দেখা যাক, প্রাইস গুলো শেয়ার করতে থাকবো। ফার্স্টে কি দেখবো? হ্যান্ডলুম।
আজকে হ্যান্ডলুমের মধ্যে কিছু দেখাচ্ছি, অর্থাৎ এরকম থেকে শুরু করলাম বাটিক আছে।
আচ্ছা, বাটিক,
এগুলো হচ্ছে পুরো, এগুলো লিলেন বাটিকের মধ্যে হবে।
লিলেন বাটিকের মধ্যে যাচ্ছে।
এখন যেহেতু আপনার পয়লা বৈশাখের তো নতুন নতুন কালেকশন এখন
হ্যাঁ, পয়লা বৈশাখ স্পেশাল। দেখো লাল হলুদের কম্বিনেশনে লিলেন বাটিক।
লিলেন বাটিকের মধ্যে।
কত দাম আছে এগুলো?
এগুলোর দাম আছে আপনার ফাইভ ফিফটি,
ফাইভ ফিফটি। আচ্ছা, ফাইভ ফিফটিতে তোমরা পেয়ে যাচ্ছ। অল ওভার এরকমই রয়েছে, এগুলো খুব সফট হয়, আর এর সঙ্গে বিপি আছে।
অল ওভারটা এরকম বিপি আছে। আর এর মধ্যে কালার অপশন চাইলে কালার অপশন দেখাচ্ছি আপনার, এর মধ্যে কালার অপশন আছে আরো।
আচ্ছা দেখো, এগুলো সকলেই জানো যেগুলো গরমের জন্য কত ভালো আর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও পেয়ে যাচ্ছ। ঠিক আছে।
এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার হ্যান্ডলুমের মধ্যেই আজকে যেহেতু দেখাচ্ছি, এই হ্যান্ডলুমের নতুন নতুন কালেকশনে, যেহেতু এখন এখন সামনে পয়লা বৈশাখের জন্য আপনার, হ্যাঁ সামার জন্য এটা কটনের মধ্যে আছে, এটা আঁচল আছে কোশ্চেন, এটা পুরো বডিটা
হ্যাঁ, আমি আজকে বেশি তোমাদের সঙ্গে হ্যান্ডলুমেরই কালেকশন শেয়ার করছি, যেহেতু সামারের জন্য খুবই ভালো। হ্যাঁ, কপারের কিন্তু ওয়ার্ক রয়েছে, সাদা সুতো আর কপারের ওয়ার্ক যাচ্ছে পুরো শাড়িটাতে।
পুরো অল ওভারটা আপনি এরকম পাচ্ছেন, অল ওভার অল ওভার সাইড আপনি অল ওভার।
আচ্ছা, অল ওভার শাড়িটাতে দেখো দুপাশে কিন্তু কপারের ওয়ার্ক যাচ্ছে। এটা কত দাম আছে?
এটা আপনার সিক্স হান্ড্রেড।
Six hundred.
এর মধ্যে আপনার কালার দশখানা কালার পাবে।
এগুলো সব কি দুটো কালার অপশনেই পাওয়া যায়?
হ্যাঁ, দুটো কালার অপশনে পেয়ে যাবেন।
আচ্ছা
আচ্ছা আচ্ছা, এই একটা ওর মধ্যেই আরেকটা আছে, এই একটু মিডিয়াম এজের জন্য এগুলো, এই কালারটা খুব সুন্দর কালার,
হুম, আচ্ছা, বাহ, কালারটা ব্রাইট কালার।
ব্রাইট কালার আছে, পুরো অল ওভারটা এরকম পাচ্ছেন।
আচ্ছা, পুরো শাড়িটা এই যে দেখো অল ওভার কিন্তু তোমরা পুরো শাড়িটাতে ওয়ার্ক পাচ্ছ। ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, with blouse piece, blouse piece আলাদা করেই রাখা আছে।
হুম,
এই যে ব্লাউজ পিস অনেক আলাদা করেই রাখা আছে, শুধু আপনার ব্লাউজ পিসে
ঠিক আছে। বলছি দাম টাম কমবে নাকি? এটাই কমবে তো?
একটু কম বেশি করবো।
আচ্ছা, একটু কমবে।
আর
শাড়িটাও দেখো হ্যান্ডলুমের মধ্যেই রয়েছে, ট্যাক্সি। বাহ, এই যে
পুরো বডিটা এটা কাজ, পুরো বডিতেই কাজ পাবেন।
পুরো বডিতেই ট্যাক্সিটা।
এটা এটা বুটিকের আছে, একদম নরম কাপড় পাবেন, যেরকম খুশি ব্যবহার করবেন, একদম সফট কাপড়, যেরকম খুশি ব্যবহার করবেন।
আচ্ছা, বাহ, শাড়িটা কি সফট, দারুণ, খুব সুন্দর। দেখো কত দাম আছে এটা?
এটার দাম আছে আপনার সিক্স হান্ড্রেড।
Six hundred.
আপনার এটা আছে
আচ্ছা, এই যে দেখো আঁচল, এটা যাচ্ছে সিক্স হান্ড্রেডে।
সিক্স হান্ড্রেড।
খুব সুন্দর কিন্তু পমপম দেওয়া রয়েছে। আচ্ছা, এটা খাদি,
এটা খাদির মধ্যে আছে, এটা পুরোটা আপনার
পুরোটাই এরকম তাই তো?
পুরোটা এরকম। এটা আঁচল পোর্শনটা আছে, এটা আঁচল পোর্শনটা আছে, এটা পুরো বডিটা আপনার এরকম বসে যাবে, পুরো বডিটা এরকম পাবেন অল ওভারটা।
কত দাম আছে এটা? হুম, দাম
এটা আমার ফাইভ হান্ড্রেড, Five hundred.
কত? আচ্ছা ঠিক। বাহ, ব্ল্যাকটা খুব সুন্দর লাগছে দেখো,
এই দেখুন,
ব্ল্যাক পিঙ্ক অরেঞ্জের কম্বিনেশনে আছে।
অনেকজন অনেকজন আপনার অনেকজন একটু কালার ব্ল্যাকে পছন্দ করেন, যে ব্ল্যাকের মধ্যে অরেঞ্জ রানি,
আচ্ছা, অল ওভার হালকা হালকা কাজ।
হালকা হালকা কাজ।
আচ্ছা, হালকা কাজের মধ্যে যাচ্ছে।
এটা পুরো বডিটা হবে সেম সেম।
সেম সেম প্রাইস তাই তো? আর এইটা আঁচল।
এইটা
আচ্ছা, খুব ভালো আছে, মানে খুব নরম শাড়িগুলো আছে।
এটা এটা বডিটা, বডি পোর্শনের সঙ্গে এটা গরমের জন্য খুবই।
হ্যাঁ, গরমের জন্য খুবই ভালো। আজকে আমি তোমাদের সঙ্গে সেই ধরনেরই কালেকশন গুলো শেয়ার করছি।
হুম,
এটা দেখো ইন্ডিগো প্রিন্টের মধ্যে দেখাচ্ছি, এগুলো তো তোমরা জানোই।
এটা ব্লাউজ পিসটা, এটা পিওরে, হ্যাঁ এটা ভালোটা আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা আপনার এটা এটা যে আঁচলের পোর্শনটা আছে, এটা আঁচলের পোর্শনটা পাবেন, এটা পুরো বডিটা আপনার এরকম, এটা ব্লাউজ পিসটা এরকম, এটা পুরো বডিটা আপনি এরকম পাবেন, পুরো বডিটা।
আচ্ছা আচ্ছা, এটা ব্লাউজ পিস আর অল ওভার এরকম। হুম, এগুলো কি প্রাইস?
এটা six hundred
Six hundred. এগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই, তোমরা জানো এগুলো কত ভালো কোয়ালিটির মধ্যে হয়। আর এগুলো শুধুমাত্র প্রিন্টটা চেঞ্জ হবে, এগুলো ইন্ডিগো কালারের মধ্যেই হয়, প্রিন্টটা শুধু চেঞ্জ হয়।
ইন্ডিগো কালারের মধ্যে। হ্যাঁ,
কলমকারি,
এটা কলমকারির মধ্যে আছে,
এগুলো কিন্তু পুরো কটনের কালেকশন শেয়ার করছি।
ওটা আঁচল, পুরো পোর্শনটা এরকম। এটা পার হবে, এটা এটা পুরো পাশের পোর্শনটা, পুরো বডি পোর্শনটা আপনার পুরো অল ওভারটা এরকম, পুরো পমপম আছে।
এভাবে পম পম দেওয়া রয়েছে।
এটা বডি পোর্শনটা পুরো এরকম পাবেন, হ্যাঁ
এবার পুরো বডিটা শেয়ার করছি,
পুরো এরকম পাবেন অল ওভারটা।
পুরো হোয়াইটের মধ্যে তোমরা বডিটা পাচ্ছ।
হ্যাঁ
এগুলো খুবই সুন্দর হয়। কত দাম আছে এগুলো?
এগুলো দাম হচ্ছে আপনার ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড, ঠিক আছে।
এর মধ্যে প্রিন্টগুলো আলাদা পেয়ে যাবেন।
প্রিন্টগুলো আলাদা আলাদা হবে।
এটা হ্যাঁ প্রিন্ট সব আলাদা পাবেন।
এটাও একটা প্রিন্ট রয়েছে।
হ্যাঁ এছাড়া আরো প্রিন্ট আছে, আসলে আরো পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রিন্ট তোমরা প্রচুর পেয়ে যাবে। দেখো শাড়িগুলো প্রচন্ড ভালো, প্রচন্ড। এটা দেখো ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে রয়েছে, এরকম পাতা মোটিভ, এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
এটার যে সাদা কালার আছে দেখাতে পারছি কাস্টমার,
আর এরকম এটাতেও কিন্তু এরকম পম পম দেওয়া রয়েছে, আর পুরো শাড়িটাতে এই যে পাতা মোটিভই গেছে পুরোটা।
হ্যাঁ, আমি এসলাম না বরকে।
প্রাইস তো বলে দিয়েছি ফাইভ হান্ড্রেড করে দাম রয়েছে, চলে আসতে পারো যদি পছন্দ হয়। ভাইরাল কালেকশন শেয়ার করছি, মোটামুটি সকলেই জেনে গেছো। দেখো
ওটা আঁচলটা হবে, হ্যাঁ পুরো বডিটা আপনি পুরো বডিটা, হ্যাঁ
হুম পুরো বডিটা প্লেন, আর এই এই যে পাড়ে যে টাসেলটা বসানো আছে এটাই হলো হাইলাইটেড। কি প্রাইস আছে এটা?
এটা আপনার six hundred
Six hundred. Blouse piece তো আছে।
with blouse piece,
হুম, আচ্ছা, এর মধ্যে কালার অপশনও পাওয়া যাবে, ঠিক আছে।
colour option
আচ্ছা,
একেবারে নিয়েছেন তো?
এটা হোয়াইটের মধ্যে আছে, এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রচুর কালার অপশন রয়েছে। এগুলো দেখতে খুবই ভালো লাগে এক কথায়।
আরো কালার পেয়ে যাবেন, ব্লু আছে,
দেখো এটা ব্লু, প্রচুর কালার অপশন, বাহ সুন্দর লাগছে কালার গুলো, বাহ দারুণ।
ইয়েলো আছে, আরো আরো অপশন পেয়ে কালার অপশন পেয়ে যাবেন।
প্রচুর, হ্যাঁ আরো সব ভিজিট করলে প্রচুর কালার অপশন পেয়ে যাবে।
হ্যাঁ আরো কালার অপশন পেয়ে যাবেন,
এগুলো হলো রেপ্লিকা সিল্কের, জানোই, এগুলো তাই খুবই বডি হাগিংও হয়, দেখতেও সুন্দর লাগে।
রেপ্লিকার মধ্যে আছে। হ্যাঁ এটা সবাই জানে যে এটা রেপ্লিকা, কিন্তু এটা আপনার কাপড় কোয়ালিটি একদম দারুণ।
হ্যাঁ, এটা পুরো আঁচল।
মানে এটা আঁচল বসে, হ্যাঁ হ্যাঁ আর এটা পুরোটা বডিটা, পুরো বডিটা আপনি এটা পাচ্ছেন, পুরো বডিটা।
হুম, শাড়ির কালারটা কি সুন্দর। হ্যাঁ পুরো, হ্যাঁ এই ব্লাউজ পিসও পাওয়া যায়।
আর এটা হচ্ছে আপনার ব্লাউজ, এটা ব্লাউজ,
হ্যাঁ এই যে ব্লাউজ পিস। এই শাড়িগুলো নিয়ে আলাদা করে বলার কিছু নেই, এগুলো দারুণ কালেকশন। কত দাম?
এগুলো ফোর ফিফটি, four fifty.
হ্যাঁ Four fifty. Four ফিফটিতে তোমরা পেয়ে যাচ্ছ, খুবই সফট, খুবই ভালো হয়।
আচ্ছা, এগুলো দেখো জামদানি।
এটা আঁচল আছে, হ্যাঁ, এটা পুরো পোর্শনটা পুরো অল ওভার,
হ্যাঁ, আচ্ছা, অল ওভার বডি হলো এটা। দেখো পায়ের কাছে এরকম লতা ডিজাইনটা উঠছে। অল ওভার শাড়িটাতে এরকম কিন্তু ফুলের মোটিভ, আর এটা হলো কিন্তু কোমরের পোর্শন, এখানেও কিন্তু খুব সুন্দর ওয়ার্কের মধ্যে গেছে।
পুরো কোমরটা বলে যাবে।
এগুলো কি বাংলাদেশি?
এগুলো বাংলাদেশের,
কত দাম আছে এগুলো?
এগুলো দাম আছে আপনার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো। দেখো সাড়ে আটশো টাকা অল ওভার ওয়ার্কের মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছ।
আর এই একটা দেখাচ্ছি,
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার।
প্রত্যেকটা কালার অপশন পেয়ে যাবে না?
আচ্ছা, হোয়াইটের মধ্যে জিনিসটা খুব ভালো খোলে।
হ্যাঁ,
এগুলো কিন্তু সেমি হার্ড, তাই তো?
সেমি আর এগুলো
সেমি হার্ডের মধ্যে সেম ওইরকমই প্রাইস।
একই।
এটা এটাও তাই ফুল ওয়ার্কের মধ্যে।
এটা প্রদীপ জামদানির মধ্যে আছে, এটা যে প্রদীপ জামদানির মধ্যে আছে, এটা আঁচল আছে, এটা পুরো বডিটা আপনার অল ওভারটা আপনি এরকম অল ওভার।
হুম,
এর মধ্যে সাদার মধ্যে কালো হয়, সাদার মধ্যে লাল হয়, আরো কালার কম্বিনেশন পেয়ে যাবে।
হ্যাঁ, মানে তোমরা কিন্তু পাড়ের পোর্শনটা তোমরা আলাদা কালারের মধ্যে পেয়ে যাবে।
এটা পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই হোয়াইটের যেটা আছে, হোয়াইট আর গোল্ডেন, সেটা সেম থাকবে।
আর আঁচল বন্ধু, এটা আঁচল, এটা পুরো বডি, পুরো অল ওভার।
এগুলো কত? এগুলো কত?
এগুলো দাম আছে সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড করে। লাল সাদার প্রদীপ জামদানি দেখো, দারুণ লাগছে শাড়িটা।
এটা আঁচল আছে, বুঝলে? এটা পুরো বডিটা, এটা অল ওভারটা এরকম। এর মধ্যে সাদা কালো হয় একটা, এর মধ্যে সাদা কালো পেয়ে যাবেন অনেক।
হ্যাঁ, প্রদীপ জামদানি কিন্তু খুব ভালো লাগে আমার পার্সোনালি।
হ্যাঁ, এখন পয়লা বৈশাখের জন্য সাদা লালটা দেখালাম,
দেখো যেরকম বললাম তোমাদেরকে, পাড়টা শুধু আলাদা কালারের মধ্যে হবে।
পুরো বডিটা এরকম।
প্রাইস তোমাদেরকে বলে দিয়েছি।
পুরো
এগুলো কিন্তু সব সেমি হার্ডের মধ্যে যাচ্ছে। এটা দেখো পুরো কপারের মধ্যে।
আমাকে
আজকের কালেকশন গুলো তোমাদের কেমন লাগছে জানাবে। আমি স্পেশালি আজকে এই ধরনের কালেকশন গুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু পয়লা বৈশাখ, গরমকাল, তো এগুলো কিন্তু খুবই ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগছে।
ওটা আঁচল আছে, হ্যাঁ, এটা পুরো পুরো পোর্শনটা বডি, এটা এটা বডির মধ্যে আছে, পুরো অল ওভারটা আছে।
আচ্ছা,
এই যে দেখছেন এটা, এটা পুরো অল ওভারটা দিয়ে এরকম পাবেন অল ওভার।
হুম, আচ্ছা, এটা কি জামদানি না মাসলিন?
এটা জামদানি আছে, এটা যে সাদা কপারে অনেকজন চাই, সাদা গোল্ডেন কপারের পুরো অল ওভার, এটা পুরো অল ওভার।
আচ্ছা, জামদানি দেখো। হ্যাঁ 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 হ্যাঁ, সবাই গোল্ডেন দেখে, কিন্তু কপারে দেখো কত রিচ লুক দিচ্ছে শাড়িটা, দারুণ লাগছে। কত দাম এটা?
এটা দাম seven hundred।
Seven hundred. Seven হান্ড্রেডে পেয়ে যাচ্ছ। দেখো কি ভালো লাগছে, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ফাইন আছে।
বলো।
আচ্ছা, এটাও দেখো জরির মধ্যে রয়েছে কপারে।
আচ্ছা, পুরো অল ওভার এরকম পাবে। হ্যাঁ, এটা কপারের মধ্যে কাজ করে, এটা পুরো পাড়ের মধ্যে আছে, পাড়ের পোর্শনটা পুরো অল ওভারটা কিন্তু এরকম ছোট ছোট কপারের মধ্যে দিয়ে কাজ করা যায়, পুরো কপারে দিয়ে কাজ করা,
হুম হুম, অল ওভার এরকম, তাই তো?
অল ওভারটা এরকম আছে, অল ওভারটা
আচ্ছা, অল ওভার শাড়িটা। আজকে জামদানি কালেকশন কিন্তু খুব সুন্দর, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। এটা কত?
এটা ফাইভ হান্ড্রেড।
আচ্ছা, তো তোমরা রিজনেবল প্রাইস থেকে মিডিল রেঞ্জের মধ্যে আজকে শাড়ি কালেকশন গুলো শেয়ার করছি। একটা বাহ,
এছাড়াও আরো কালার অপশন আছে, এখানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ প্রচুর পাবে। এটা দেখো দুটো অপশন শেয়ার করছি, এটা ব্ল্যাকে আছে, দেখো ট্রান্সপারেন্সিটা কত ভালো আছে, আর পুরো ফুলের মধ্যে এরকম মিনে করা আছে পুরো শাড়িটাতে।
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার, এটা আপনার ট্রান্সপারেন্ট
পুরো শাড়িটা একটু শেয়ার করছি, দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এটা কিন্তু খুব ভালো আছে দেখো। বাহ, দেখো কি সুন্দর লাগছে শাড়িটা। পাড়টাতেও দেখো এইভাবে কিন্তু মিনে ওয়ার্ক গেছে। অল ওভার আজকে কালেকশন গুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
অল ওভার।
দোকানে ভিজিট করো, ভালো লাগলে, আর ভিডিওটা ভালো লাগলে হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখবে।
এছাড়াও আমাদের আরো ফেন্সি পাবেন, আরো
দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে, সকলে ভালো থাকবে, টাটা।
কলেজের গেটের দোকান।